রাতের শহরে অসংলগ্ন অবস্থায় শহরে হেরিটেজ পার্কের সামনে থেকে এক মহিলা সহ তিন যুবককে আটক করা হয়। ঘটনায় জানা গেছে, হেরিটেজ পার্ক এলাকায় কিছু লোক TR 01 BU 0375 নাম্বারের গাড়ির মধ্যে অশ্লীল কার্যকলাপ সংঘটিত করছিল এক মহিলা সহ তিন যুবক। ঘটনাটি দেখে সাথে সাথে পুলিশকে ফোন করলে পুলিশ এসে তাদের আটক করে থানায় নিয়ে যায়। তাদের বাড়ি জিরানিয়া দাসপাড়া এলাকায়। জানা গেছে, গাড়ির মধ্যে মদ্যপানে লিপ্ত ছিল মহিলা সহ আরো তিনজন যুবক। অন্যদিকে আটককৃতদের বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করে আটককৃতরা।
স্যার, আমরা লোকালে থেকে কল করছে। হ্যাঁ, তো আমরা কন্ট্রোল রুমের থেকে আমরা আইলাম। আইয়া দেখি তারা মদ মাংস লইয়া গাড়ির ভিতরে মজ মস্তি করতেছে। মহিলা একটা আছে, আর দুই তিনজন পুলিশ আছে, আর এই পুরুষ লোক। তো এটি সবাই মানে বিশ্রী অবস্থায় আছে। তো আমরা
কি করতেছিল আপনারা এসে কি দেখলেন?
তারা মদ মাংস খাইতেছে আর মহিলার লগে ফষ্টি নষ্টি করতেছে।
আচ্ছা, কতজন ছেলে?
তিন চারজন ছেলে।
আর মহিলা?
মহিলা একজন।
আচ্ছা।
তো জিরানিয়া, জিরানিয়া।
তাদের বাড়ি কোনখানে শুনছেন বা এরকম কোনো ব্যক্তির পরিচয় দিছে কি তারা?
হ্যাঁ, তারা তো কইতাছে তারা জিরানির থেকে আইছে, এনো আয়া তারা আনন্দ উপভোগ করতেছে।
আচ্ছা।
এই এলাকাটা, জায়গাটা কোন জায়গা?
এটা হইলো আপনার হেরিটেজ পার্ক আর কি।
আর কিছু পাওয়া গেছে কি?
না, কিছু পাওয়া গেছে।
পাবলিক কি হাত তুলছে তাদের
না, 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 এসব কোনো ইয়ে নেই। পাবলিক শুধু কল করে আমাদেরকে জানাইছে, আমরা আইলাম, তারাও দেখলাম।
আচ্ছা, যাদেরকে গাড়ির মধ্যে অসংলগ্ন অবস্থায় দেখলেন, এর মধ্যে কারোর নাম জানেন কি?
না, না, তাদের কেউ নাম জানি না। ওখানে মহিলা দিকে আমরা গাড়ির সামনে বেশি একটা যাই না। তো স্যার আইবো, স্যার আইলে সবের নাম জেনে নিব।